আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একেবারে সহি হাদিসের আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত নসিব করবেন, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন, আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন থেকে আপনাকে হেফাজত দান করবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে এই পাঁচটি আমল এবং তার ফজিলতগুলো সম্পর্কে আমরা জেনে নেই। ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আশা করি আপনি ফজিলতগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমলগুলো জেনে নেই। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে যে আমল নিয়মিত করলে বান্দা নিশ্চিত বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখানে দেখুন হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ব্যক্তি যদি দুইটি অভ্যাসে নিজেকে পরিণত করতে পারে তাহলে নিশ্চিতভাবে সে বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এখানে দেখুন তিরমিজি শরীফের হাদিস, অর্থাৎ তিরমিজি শরীফের 174 নম্বর পৃষ্ঠার হাদিস এটি। দুইটি অভ্যাস হলো, এক, প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর পাঠ করবে, অর্থাৎ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই ওয়াক্তের প্রতি ফরজ নামাজ পর পর এটি আমল করবেন। সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। এরপরে দ্বিতীয় অভ্যাস হচ্ছে ঘুমের সময় শয্যা গ্রহণকালে এই আমলটি করবেন। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। প্রিয় দর্শক, এখানে আমলটি কিভাবে করবেন দেখুন। পরিণত তাসবিহগুলি যদি কোনো মুসলমান নরনারী নিয়মিতভাবে প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর এবং রাত্রে ঘুমানোর সময় শয্যা গ্রহণকালে পড়েন তাহলে নিশ্চয়ই সে বেহেশতে প্রবেশ করবে। ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সাব্যস্ত। এখানে কিছু কথা দেখুন, নোট। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি একদিন ও এক রাতে 2500 গুনাহে লিপ্ত হয় তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে একটি দুটি নয়, আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি নিয়ামত আপনাকে দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করা হইবে এবং হাসরের দিন নতুন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হইবে। দুর্রে মনসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিব এবং ফজর নামাজের পরে নিম্নলিখিত দোয়াটি 10 বার করে পাঠ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুরুত্বপূর্ণ বিশেষ ছয়টি বস্তু দান করবেন। যেমন এক, যাবতীয় গুনাহ মাফ করা হইবে, সুবহানাল্লাহ। 2, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হইবে, সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতি হুর পাবে যে ব্যক্তি এই আমলটি করবে। 3, যত নেকি করিবে তা কবুল করা হইবে, অর্থাৎ যত আমল সে করবে সকল আল্লাহ রাব্বুল আলামিন আমলগুলো কবুল করবেন। 4, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার হাসর হবে, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি দেখুন, এই যে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। আমলটি কি এবং দোয়াগুলো কিভাবে আমল করবেন একটু দেখে নিন। 5, মৃত্যুর সময় 12 জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দেবেন যে ভয় করবেন না, তোমাকে নতুন দোলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশতে নেওয়া হইবে। 6, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারিবে না। এই আমলটি করলে এই 6টি নিয়ামত আল্লাহ তাকে দান করবেন। দোয়াটি হলো এই, খুব সহজ এবং ছোট্ট একটি দোয়া। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখেও দোয়াটি আমল করে ফজিলত লাভ করতে পারেন। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিবের নামাজ ও ফজরের নামাজের পরে 10 বার করে পাঠ করবে, আল্লাহ পাক তাকে বর্ণিত 6টি নিয়ামত দান করবেন। এখানে কিছু কথা দেখুন, নোট। এই দোয়াকে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান ও জমিনের চাবি। তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যা বালা মুসিবত দূর করে দেবেন, যে আমলটি নবীজি নিজে আমল করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে এই দোয়াটি পাঠ করতেন। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়লে আসমানের দিকে স্বীয় মাথা মোবারক তুলে নিম্নলিখিত এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি খুবই ছোট, দোয়াটি হলো এই সুবহানাল্লাহিল আযীম। বাংলা উচ্চারণও দেওয়া আছে সুবহানাল্লাহিল আযীম, অর্থ মহান আল্লাহ তাআলা অতি পবিত্র। ফজিলত আমল, বর্ণিত দোয়াটি কোনো ব্যক্তি যদি তার গুরুত্বপূর্ণ কঠিন সমস্যাকালীন সময়ে পড়ে থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা তার সমস্যার সমাধান করে দেবেন, সুবহানাল্লাহ। আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 181।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, 4 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আমলকারীর উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় সেই ব্যক্তির উপর খুশি থাকবেন। প্রিয় দর্শক, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। বান্দা যে দোয়া পড়লে তার উপর সন্তুষ্ট হয়ে যাওয়া আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। হাদিস হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যাবেলায় উপনীত হয়ে নিম্নলিখিত দোয়াটি তিনবার করে পড়বে, এই ছোট্ট দোয়াটি, তার উপর সন্তুষ্ট থাকা মহান আল্লাহ পাকের কর্তব্য হয়ে যায়। দোয়াটি হলো এই, দেখুন খুবই ছোট্ট দোয়া। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনাউ ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। বাংলা উচ্চারণও দেওয়া আছে, আরবি না পারলে বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি আমল করতে পারেন। বাংলা উচ্চারণ রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। অর্থ, আল্লাহ আমার পূর্ব, ইসলাম আমার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল হওয়ায় আমি সর্বান্তকরণে সন্তুষ্ট আছি। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যার সময় কমপক্ষে একবার করে পাঠ করবে, মহান আল্লাহ পাক তার উপর সর্বদা সন্তুষ্ট থাকবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 5 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আমলকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে জান্নাতের মধ্যে একটি ফলবান খেজুর গাছ লাগাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলকারীকে জান্নাতে খেজুর গাছের মালিক বানিয়ে দেবেন। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে, শুধু একবার, এই ছোট্ট দোয়াটি একবার পড়লে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। তাসবিহটি হলো এই, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণও দেওয়া আছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে 2 দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184। তার মানে আমলটি একেবারে সহি হাদিসের আমল। দোয়াটির অর্থ, আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সবকিছুর প্রশংসা তারই জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহ শরীফটি যে ব্যক্তি একবার পাঠ করবে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে 5টি আমল আপনাদেরকে বললাম, এই 5টি আমল হচ্ছে সহি হাদিসের আমল, তাতে কোনো সন্দেহ নেই। আপনি যদি আমল করেন তাহলে অবশ্যই আপনি ফজিলত পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই 5টি আমল গুরুত্ব সহকারে খালেজ দিলে আদায় করার তৌফিক দান করুন, আমিন।